গর্ভাবস্থায় বিভিন্ন রকম শারীরিক পরিবর্তনের মধ্যে মোস্ট কমন একটি পরিবর্তন হলো স্তনের পরিবর্তন। এই সময় স্তনের জায়গাটি আকারে বৃদ্ধি পাওয়া, এই জায়গাটি হালকা পরিমাণে ব্যথা অনুভূত হওয়া, এমনকি স্তনের যে নিপালের জায়গাটি রয়েছে এই জায়গাটি হালকা পরিমাণে কালো হয়ে যাওয়া কিন্তু দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে গর্ভাবস্থায় নিপালের চারপাশে কালো হয়ে যাওয়া কিসের লক্ষণ? এটি দেখে অনেক গর্ভবতী মা তারা কিন্তু ভয় পেয়ে যান। সেক্ষেত্রে আজকের ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিও মূল আলোচনা হলো গর্ভাবস্থায় নিপলের চারপাশে কালো হয়ে যায় কেন, এছাড়াও এই সময় কি করবেন, কোন সময় অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, এবং এই নিপলের চারপাশে কালো হয়ে যাওয়া দেখে অনেক গর্ভবতী মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হবে। সেক্ষেত্রে এই বিষয়ে আপনাদের কাছে একটি সঠিক তথ্য দিতে চলেছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ করতে দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও স্টার্ট। তো দেখুন, প্রেগনেন্ট হতে না হতে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বিভিন্ন রকম শারীরিক পরিবর্তনের মধ্যে স্তনের যে বিশেষ পরিবর্তনটি কিন্তু দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে এই সময় বিশেষত স্তনের যে নিপালের অংশটি রয়েছে এই জায়গাটি কালো হওয়া কিন্তু দেখা দিই, মানে যতটা প্রেগনেন্সি এগিয়ে যায় ততটা কিন্তু দেখা যায় যে স্তনের নিপালের চারপাশে আরও বেশি মানে ডার্ক টাইপের কালো হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বিশেষত গর্ভাবস্থায় এটি কেন হয়ে থাকে? দেখুন, গর্ভাবস্থায় এটি হওয়ার প্রধান কারণ হলো প্রেগনেন্ট হতে না হতে প্রত্যেকটা গর্ভবতী মায়ের শরীরে বিভিন্ন ধরনের হরমোন ক্ষরিত হয়ে থাকে, যেমন প্রজেস্ট্রন, স্ট্রোজেন, HCG, আরও বিভিন্ন রকম হরমোন, যাতে আপনার গর্ভে যে বাচ্চাটি এসে সেই বাচ্চাটি যাতে ঠিকঠাকভাবে গ্রোথ হতে পারে, ঠিকঠাকভাবে বৃদ্ধি হতে পারে। সেক্ষেত্রে এই হরমোনগুলো কিন্তু ক্ষরণ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই হরমোনগুলোর প্রভাবে যেটা হয়ে থাকে যে আপনার শরীরে যে মেলানিন নামক হরমোনটি রয়েছে, যেটি স্বাভাবিকভাবে আপনার শরীরে যে কালার ডিটারমাইন হরমোন, এই মেলানিন নামক হরমোনের ক্ষরণ কিন্তু বাড়িয়ে দেয়। এক্ষেত্রে বিশেষত যেটা হয় যে জায়গায় জায়গায় কালো হয়ে যাওয়া দেখা দেয়। এক্ষেত্রে গর্ভাবস্থায় দেখতে পাবেন যে আপনার বিভিন্ন জায়গায় জায়গায় কালো হয়ে গেছে, যেমন নিপলের চারপাশে কালো হয়ে যাওয়া, কাঁধের জায়গাটিতে কালো হয়ে যাওয়া, কারো কারো ক্ষেত্রে আবার বগলের চারপাশে কালো হয়ে যাওয়া, এমনকি যোনিপথে যে জায়গাটি রয়েছে সেই জায়গায় কালো হয়ে যাওয়া। প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার দিকে একটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হলো পেটের উপর এক ধরনের কালো ধরনের লাইন তৈরি হওয়া। সেক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু দেখা দিয়ে থাকে, যেগুলো কিন্তু শুধুমাত্র প্রেগনেন্সি এই হরমোনের প্রভাবে হয়ে থাকে, যেটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এক্ষেত্রে টেনশন নেওয়ার কোনো বিষয় নেই। তবে বিশেষত এটি দেখে অনেক গর্ভবতী মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন যে এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হবে। সাধারণত বলা হয়ে থাকে যে গর্ভাবস্থায় আপনার নিপলের চারপাশে যদি অত্যাধিক পরিমাণে কালো হয়ে থাকে, মানে খুব বেশি পরিমাণে কালো হয়ে থাকে, সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর যদি খুব একটা বেশি কালো না হয়ে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো দেখুন, গর্ভাবস্থায় বিশেষত প্রায় কম বেশি সকলের ক্ষেত্রে এই নিপলের চারপাশে কালো হয়ে থাকে। তবে অত্যাধিক পরিমাণে কালো কাদের ক্ষেত্রে হতে পারে? দেখুন, এটি শুধুমাত্র তাদের ক্ষেত্রেই হবে যাদের ক্ষেত্রে হরমোনের ক্ষরণ বেশি পরিমাণে হবে। যাদের ক্ষেত্রে মেলানিন নামক হরমোনের ক্ষরণ বেশি পরিমাণে হয় তাদের ক্ষেত্রে কিন্তু ডার্ক হওয়া বেশি পরিমাণে দেখা দেবে। এছাড়াও কিন্তু গর্ভাবস্থায় বিশেষত যারা বেশি পরিমাণে সানলাইটে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মেলানিন নামক হরমোনের ক্ষরণ আরও বেশি পরিমাণে হয়ে থাকে, তাদের ক্ষেত্রে এই কালো হওয়া কিন্তু বেশি পরিমাণে দেখা দেবে। যেমন আপনাদের উদাহরণ হিসাবে বলি, আফ্রিকা মহাদেশে কিন্তু তাপের পরিমাণ খুব বেশি। এই দেশে কিন্তু স্বাভাবিকভাবে দেখতে পাবেন যে প্রায় প্রত্যেকে কিন্তু প্রচুর পরিমাণে ডার্ক টাইপের হয়ে থাকে। এর কারণ কি? এর কারণ হলো সেই মহাদেশে তাপ বেশি এবং সেখানে কিন্তু মেলানিন নামক হরমোনের ক্ষরণ তাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে, এক্ষেত্রে তারা কিন্তু দেখতে কালো হয়ে থাকে। তো এটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এক্ষেত্রে অবশ্যই বলবো গর্ভাবস্থায় বিশেষত বেশি পরিমাণে সানলাইটে যাবেন না। তবে কখন যাবেন? এক্ষেত্রে বিশেষত সকালবেলা যে তাপটি রয়েছে, মানে সকাল 9টা পর্যন্ত যে সূর্যের আলোটি রয়েছে সেই আলোটা কিন্তু গায়ে নেওয়াটা খুবই ভালো, ভাইটামিন ডি সংশ্লেষ হয়। এক্ষেত্রে আপনি ঠিকঠাক থাকবেন, আপনার বাচ্চার গ্রোথ ভালো হয়। কিন্তু আপনি দুপুরের আলো যদি নিয়ে থাকেন বা দুপুরের সানলাইটে যদি গিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জায়গায় জায়গায় কালো হয়ে যাওয়া কিন্তু দেখা দিতে পারে, যেটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এক্ষেত্রে টেনশন নেওয়ার কোনো বিষয় নেই এবং এর জন্য কোনো কিছু করারও প্রয়োজন নেই। তো বিশেষত এটি দেখে ছেলে হবে নাকি মেয়ে হবে, দেখুন অনেকের ক্ষেত্রে হয়তো মিলে যেতে পারে, আবার অনেকের ক্ষেত্রে এমনটাও হতে পারে যে মিলেনি। সেক্ষেত্রে গর্ভাবস্থায় এটি দেখে কখনোই 100% বলা যায় না যে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হবে। বিশেষত এটির কিন্তু কোনো রকম সার্টিফিকেট কোনো প্রমাণ নেই এবং সাধারণত গর্ভাবস্থায় আপনার ক্ষেত্রে নিপলের চারপাশে মানে কালো দেখা দেবে এবং প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাওয়ার পরে মানে 1 বছর পরে নিজে নিজে এটি কিন্তু ঠিক হয়ে যায়। তবে যারা মিল্ক পান করাচ্ছেন, মানে বাচ্চাকে মিল্ক খাওয়াচ্ছেন, তারা কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু একটু লেট করে ছুটবে, কিন্তু আস্তে আস্তে করে কিন্তু এটি নিজে নিজে ছুটে যায়, তেমনটা ডার্ক টাইপের থাকে না। তো এটি নিয়ে টেনশন নেওয়ার কোনো বিষয় নেই। এবারে এসে সাধারণত কোন সময় এটি কিন্তু টেনশনের বিষয়, মানে কোন সময় আপনি অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তো দেখুন, আপনার নিপলের চারপাশে প্রচুর পরিমাণে কালো রয়েছে এবং প্রেগনেন্সি ডেলিভারি 1-1.5 বছর হয়ে গেছে, অথচ ডার্কটি এখনও পর্যন্ত রিমুভ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি পারলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করুন, মানে আপনার যদি প্রচুর পরিমাণে কালো কালো টাইপের হয়ে যাচ্ছে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শে একটি সানস্ক্রিন ইউজ করুন, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনার স্কিনকে প্রোটেক্ট করে রাখবে। এমনকি যেটা বলবো যে অবশ্যই গর্ভাবস্থায় নিপলের চারপাশে কালো হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কোনো ধরনের ছপ ছপ দাগ ওঠা বা কোনো ধরনের রেশেস হয়ে যাওয়া বা প্রচুর পরিমাণে চুলকানি হয়ে যাওয়া বা প্রচুর পরিমাণে ব্যথা অনুভূত হওয়া, এছাড়াও কিন্তু নিপলের জায়গা থেকে কোনো ধরনের ডিসচার্জ নির্গত হওয়া। সাধারণত গর্ভাবস্থায় নিপলের থেকে এক ধরনের ডিসচার্জ নির্গত হয়, যেটি কিন্তু থাকে সাদা বা হালকা ইয়েলোইশ টাইপের। কিন্তু আপনার ক্ষেত্রে যদি রেডিশ বা গ্রে টাইপের কোনো ধরনের ডিসচার্জ নির্গত হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। এছাড়াও গর্ভাবস্থায় হালকা পরিমাণে ব্যথা হওয়াটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এর জন্য যেটা করবেন সেটি হলো হালকা পরিমাণে আইস ব্যাগ নিয়ে একটু সেক নিয়ে নিতে পারেন বা হালকা ঠান্ডা জল নিয়ে একটু সেক নিয়ে নিতে পারেন। এছাড়াও কিন্তু এই নিপলের জায়গাটা বেশি প্রেশার দেবেন না, বেশি মানে চাপ দেবেন না। অবশ্যই কমফোর্টেবল পোশাক পরুন, লুজ একটু ব্রা পরুন বা কমফোর্টেবল একটি ব্রা পরুন, অবশ্যই সুতি বা কটনের ব্রা পরুন, যেটি কিন্তু আপনাকে কমফর্ট দেবে এবং এই জায়গাটি ব্যথা যাতে না হয়ে থাকে সেটিও কিন্তু রক্ষা করবে। তো অবশ্যই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখুন। আশা করি আজকের ভিডিওটি প্রচুর মানে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।